গঙ্গা স্নান ও পুজো দিয়েও সময়টা ভালো কাটাতে পারছেন না ভারতের প্রধান নরেন্দ্র মোদী। আবার একে তো শেখ হাসিনাকে ভারতে রাখার কারণে জাতিসংঘের চাপ, যুক্তরাষ্ট্র থেকে অবৈধভাবে ভারতীয়দের শেকলে বেঁধে দেশে ফেরত পাঠানোর ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে লজ্জার মুখে পড়তে হয়েছে দেশটির সরকার প্রধানকে। এবার আবারও লজ্জার মুখে পড়তে হয়েছে নরেন্দ্র মোদীকে। এ যেন ঘাড়ের ওপর বিস্ফোরা। ফ্রান্সের প্যারিসে শুরু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শীর্ষ সম্মেলন, যেখানে অংশ নেন একশোটি দেশের রাষ্ট্রপ্রধান, শীর্ষ সরকারি কর্মকর্তা, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী ও বিজ্ঞানীরাও এই আয়োজনে অংশ নিতে পাড়ি জমান নরেন্দ্র মোদীও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এক সম্মেলনে সামনের সারিতে বিশ্ব নেতাদের সাথে বসে আছেন ভারতের প্রধান নরেন্দ্র মোদী। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সবার সঙ্গে হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন তিনি, কিন্তু তার সামনে বসে থাকে মোদী। করমর্দনের জন্য হাত বাড়ালে তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রো। এই ঘটনায় বিব্রত হলেও মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করেন মোদী। পাশে বসে থাকা অতিথিদের সঙ্গেই কুশল বিনিময় করেন তিনি। এ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের কেউ কেউ বলছে, মোদির প্রতি ম্যাক্রোর কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন। তবে ঘটনা যাই হোক না কেন, এমন কাণ্ডে মোদি যে ভীষণ লজ্জার মুখে পড়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না।